আজকে ভেকধারী মহাত্মা গান্ধী, আমি মহাত্মা মানি না, আমি মোহনদাস করমচাঁদ গান্ধী বলবো। এইটা হচ্ছে ভেকধারী। ভেকধারী হচ্ছে নেহরু, ভেকধারী হচ্ছে নেহরুজি। ব্রিটিশ সময় যার বাড়িটাকে জেল বানিয়ে তাকে রাখা হতো, যাকে সেলুলার জেলে যেতে হয়নি, কোন জেলে যেতে হয়নি, সে হচ্ছে ভেকধারী। গান্ধীজি ভেকধারী, যার যে ব্রিটিশদের দেওয়া গাড়িতে চলতো সে হচ্ছে ভেকধারী। ভেকধারী হচ্ছে সে নেহরু গান্ধী, যাদের ড্রেস পর্যন্ত লন্ডন থেকে ধুয়ে আসতো, তারা হচ্ছে ভেকধারী। ভেকধারী হিন্দু হচ্ছে তারা যারা হিন্দু নিজেদের বলে অথচ মুসলিমদের দাবিদারি করে, তারা হচ্ছে ভেকধারী। তাদেরকে হিন্দু আমরা মনে করি না। আজকে হিন্দু যারা হবে, হিন্দুত্বের মধ্যে কিন্তু সেকুলারিজম লুকিয়ে আছে। যে ব্রিটিশদের দেওয়া গাড়িতে চড়তো, যার ধুতি লন্ডন থেকে ওয়াশ হয়ে আসতো, তাকে আমি মহান আত্মা মানি না। যে আজকে মুসলিমদের জন্য বলেছিল হিন্দুদেরকে যদি মারেও মুসলিম মেরেও ফেলে, মার্ডারও করে ফেলে, তাহলে হিন্দুরা যাতে হাসতে হাসতে নিজেদের প্রাণ দিয়ে দেয়, হিন্দুরা যাতে হাসতে হাসতে নিজেদের প্রাণ দিয়ে দেয়। আর আজকে শত শত মা বোনদের সঙ্গে যা মুসলিমরা করেছে সেটা জেনে একজন যদি মনে করেন নিজেকে হিন্দু মহিলা, উনি হাসেন হিন্দুদের ওপর, তাহলে তাদেরও লজ্জা হওয়া উচিত। এখানে আমি সেটাই বলতে চাই। আর আমি বলতে চাই শ্রীকৃষ্ণ জন্মভূমি মামলায় আমরা আদালতকে ভরসা রেখেছি, আদালতকে ভরসা রেখেছি,
আপনার মিউট করা আছে, জয়দেব বাবু মিউট করা আছে, জয়দেব বাবু মিউট করা আছে, জয়দেব বাবু মিউট করা আছে, জয়দেব বাবুর মিউট করা আছে।
আমরা আদালতকে, আদালতের ওপরে নই।
জয়দেব বাবু কিছু প্রতিবাদ করতে চাইছে, জয়দেব বাবু বলুন।
এই জানোয়ারটাকে জুতো মারা উচিত, এই জানোয়ারটাকে দেশ থেকে বার করে দেওয়া উচিত, এই অসভ্য বর্বর জানোয়ারটার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠা উচিত এবং একে থানায়
আপনার your language showing your breed,
ব্যক্তিগত আক্রমণ করবেন না, দয়া করে ব্যক্তিগত আক্রমণ
গ্রেপ্তার করতে হবে,
Mister
করবেন না,
তোমাকে গ্রেপ্তার করতে
Joydeb Dhar, your
দয়া করে ব্যক্তিগত
হবে।
language showing your
তুমি
আক্রমণ করবেন না।
breed,
আমি
মহাত্মাকে অপমান করো, অর্বাচীন লম্পট, লম্পট, তুমি তুমি মহাত্মা গান্ধীকে অপমান
your language showing your breed. Arijit, দেখুন একজনের ব্রিড চিনিয়ে দিচ্ছে
ছি ছি ছি,
করো।
তার মুখের ভাষা,
এই
লম্পট
তার মুখের ভাষা তার
ব্যক্তি
জানোয়ার,
জাত চিনিয়ে দিচ্ছে।
আক্রমণ, ব্যক্তি আক্রমণ বন্ধ হোক।
জানোয়ার, তুমি মহাত্মা গান্ধীকে বল।
Your language showing your breed, your language showing, your language showing your breed, Mister
Joydeb Babu please, Joydeb বাবু আপনি ব্যক্তিগত আক্রমণ করবেন না। Joydeb
ছি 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 ছি
Joydeb Dhar.
বাবু আমি আপনার কাছে অনুরোধ করছি,
ছি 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 ছি
Mister Joydeb Dhar, your language showing your breed. Cheat, your language showing your breed.
ছি ছি ছি।
Your breed is nothing but a raw material.
দয়া করে দয়া করে আমি অনুরোধ করবো দুজনকে, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন, আপনারা একটু মাথা ঠান্ডা রাখুন।
দীপঙ্কর বাবু, দীপঙ্কর
দীপঙ্কর
অরিজিৎ, অরিজিৎ
বাবু,
দীপঙ্কর বাবু
কিছু বলতে, অরিজিৎ
আমি আমাকে আমি একটাই, আমার বহু মানুষ আমাদের।
দীপঙ্কর বাবু আমি একটা কারেকশন করাতে চাই। অরিজিৎ।
এক মিনিট অরিজিৎ,
অরিজিৎ, একটা সেকেন্ড ভাই, আমি একটা একটা সেকেন্ড ভাই, আমি একটা কারেকশন করাতে চাই এখানে, যে যে মহাত্মাকে মানেন না, এই মহাত্মা নামটা কিন্তু মহাত্মা নিজে রাখেননি। মহাত্মা নামটা, জাতির জনক নামটা, এগুলো কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস দিয়েছিলেন। সুতরাং আপনারা নেতাজি সুভাষচন্দ্র বোসকেও মানছেন না। ঠিক আছে, ক্যারি অন।
একটু ভুল হচ্ছে, একটু ভুল হচ্ছে, একটু ভুল হচ্ছে।
অরিজিৎ কি বলছে? অরিজিৎ,
আর আমি শুধু একটাই কথা বলতে চাই, স্বরূপদা স্বরূপদার স্বরূপদা স্বরূপদার বক্তব্য রেখেছেন, আমার কথাটা খুব স্পেসিফিক।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন।
আমাদের তার বক্তব্য পছন্দ হতে পারে না হতে পারে, কিন্তু কাউকে নোংরা ভাষায় নোংরা ভাষায় আমি আমরা কেউ তাকে আক্রমণ করতে পারি না।
সর্বসমক্ষে অফিসিয়ালি নেতাজি এনেছিলেন।
বহু মানুষ আমাদের প্রোগ্রাম দেখছেন, বহু মানুষ আমাদের প্রোগ্রাম দেখছেন, এরকম ভাবে কাউকে ব্যক্তি আক্রমণ বা নোংরা ভাষায় আক্রমণ করতে পারি না। আমাদের প্রতি, আমাদের প্রত্যেকের প্রতি দায়বদ্ধতা আছে মানুষের প্রতি।
আমি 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 জয়দেব বাবুকে অনুরোধ করব ব্যক্তিগত আক্রমণ করবেন না।
এটা আমি জয়দেব দাকে রেসপেক্ট করি, জয়দেব বাবুকেও আমরা রেসপেক্ট করি, স্বরূপ দাকেও রেসপেক্ট করি, সন্দীপাদিকেও রেসপেক্ট করি।
জয়দেব বাবুর কাছে আমি অনুরোধ করব যে
কোনোদিনও এই ভাষা আমি করজোড়ে আবেদন জানাচ্ছি,
আপনি আপনি এইভাবে জয়দেব বাবু আপনি এইভাবে
অরিজিৎ
এগুলো করবেন না।
এইভাবে
অরিজিৎ আমি অরিজিৎ আমাদের আমাদের মতাগত মতাদর্শগত ডিফারেন্স থাকতে পারে, আমি কিন্তু সম্পূর্ণভাবে তোমাকে সমর্থন দিচ্ছি এবং এইভাবে ব্যক্তি আক্রমণ করা একদমই উচিত নয়। জয়দেব বাবুরও আজকে উচিত হয়নি, নিজের আহ রাগটাকে কন্ট্রোল করা উচিত। আমারও রাগ উঠেছে যখন আমাদের মহাত্মার বিরুদ্ধে ইনি এরকম ভাবে কথা বলেছেন। অ্যাকচুয়ালি যেটা উনি বললেন যে জয়দেব বাবু, মানে জয়দেব বাবুর মুখের ভাষা, জয়দেব বাবুর আপব্রিঙ্গিং, আপব্রিঙ্গিং বলেননি, এটা আপব্রিঙ্গিং শব্দটা বোধহয় হিন্দু মহাসভার ডিকশনারিতে নেই, বলেছে ব্রিড, ব্রিড, যেটা বুঝলেন তো, ব্রিড বলেছে। হ্যাঁ, ব্রিড কাদেরকে বলা হয়? এক। দু নম্বর কথা হচ্ছে যে আমিও আমার রাগ কন্ট্রোল করেছি, কেননা ওরা যত বলবে তত গাড্ডায় যাবে। এমনিও হিন্দু মহাসভার কিছু অস্তিত্ব এরকম কিছু বেঁচে নেই।
শুনুন সন্দীপাদি, আপনারা গাড্ডায় অনেক করেছেন,
অরিজিৎ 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 একটা, আমি আপনার সাথে কথা বলছি না অরিজিৎ, আমি একদম একমত তোমার সাথে ভাই। অরিজিৎ, এই সেম কথাটা একটু শুভেন্দু অধিকারীকে গিয়েও বলবে, যে কথাটা শুভেন্দু বাবু রাহুল গান্ধীজির জন্য বলেছিলেন কিছুদিন আগে। আমি সেই শব্দটাও এখানে উচ্চারিত করতে চাইছি না।
স্বরূপবাবু
আপনারা যা খুশি বলে দেবেন সেটা হতে পারে না।
অমিত শাহকে যে ভাষায় আক্রমণ করা হয়েছে, আমি একটা কথা শুনি
জয়দেব বাবুকে বলতে দেন একটু। জয়দেব বাবু, জয়দেব বাবু
ব্যক্তিগত আক্রমণ এখানে হচ্ছে, সেটাকে সন্দীপাদি সমর্থন করছেন। যদি এইভাবে তীব্রভাবে ব্যক্তিগত আক্রমণ হয় তাহলে আমি একটা কোট,
না না সন্দীপা সন্দীপা এটা সমর্থন করেনি। সন্দীপা ম্যাডাম তো বললে আমি আমি এটা সমর্থন করছি না, উনি তো বললেন।
না না আমি একটা কোট বলেছি, আমি একটা
না, আমি আমি একটাই কথা, দীপঙ্কর দা,
স্বরূপবাবু
কোট
দীপঙ্কর দা, স্বরূপ
সমর্থন উনি
বলেছি,
দা,
করেননি, সমর্থন করেননি, খালি আপনি
your language showing your breed,
আমি একটাই কথা বলতে চাইছি, জয়দেব
উনি উনি
একটা ইংলিশে
দা,
উনি
idiom,
Joydeb দা,
উনি কিন্তু পরিষ্কার বললেন
you should
Joydeb দার কাছে রিকোয়েস্ট।
আমার রাগ হয়েছে, কিন্তু আমি ব্যক্তিগত
know the use of idiom. এইটুকু শিক্ষা
না না, আমি
আক্রমণ করিনি আর ব্যক্তিগত আক্রমণ করব না,
সন্দীপা ম্যাডামের আছে।
দীপঙ্কর দা, দীপঙ্কর দা, আমাকে একটা কথা বলতে দিন,
কিন্তু আমি জয়দেব বাবুর কাছে অনুরোধ করব।
একটা ইডিয়ম, ইডিয়ম
একদম সময় অল্প,
একটা কথা বলতে দিন,
বোঝার সাথে
একদম সময় অল্প। হ্যাঁ বলুন বলুন অরিজিৎ বাবু বলুন।
একটা ইডিয়ম।
একটা কথা, আমার একটাই কথা, জয়দেবদার জয়দেব দাকে আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত শ্রদ্ধা করি, স্বরূপ দাকেও করি এবং সন্দীপাদিকে তো করি, প্রত্যেককে শ্রদ্ধা করি।
হ্যাঁ
শুধু আপনারা কাউন্টার করুন, কিন্তু কখনো এমন কোনো ভাষা ব্যবহার করবেন না যে এই চ্যানেলের যারা দর্শক তাদের আমাদের প্রতি ধারণা বদলে যায়।
বাবু, জয়দেব বাবু মিউট করা আছে, জয়দেব বাবু কিছু বলতে চাইছে, জয়দেব বাবু মিউট করা আছে, জয়দেব বাবু
যে অপমান করবে রাষ্ট্রপিতাকে, রাষ্ট্রপিতাকে যে অপমান করবে সে আমার দেশকে অপমান করার সময়।
মিউট করা আছে জয়দেব বাবু।
আপনার দেশকে যদি অপমান করে আপনি কি বলবেন ব্যক্তিগত আক্রমণ করবেন না? আপনার দেশকে আক্রমণ করলে যেরকম তাকে গুলি করে মেরে দেওয়া উচিত, সেরকম আমার রাষ্ট্রপিতাকে আক্রমণ করলে, আমার রাষ্ট্রপিতা রাষ্ট্রের জনককে অপমান করলে তার বিরুদ্ধে কোনো ব্যক্তিগত আক্রমণ নয়। ওকে আদালতে দেখা করা হবে, ওকে আদালতে থানায় দেখা করা হবে। ও আমার রাষ্ট্রের পিতা, রাষ্ট্রের জনক, রাষ্ট্রের অপমান করেছে, ও দেশদ্রোহী।
আমি বলেছি মোহনদাস
দেশদ্রোহী আবার কি ব্যক্তিগত? মহাত্মা মানে না,
মোহনদাস করমচাঁদ গান্ধী মনে করি, আমি মহান আত্মা মনে করি না,
ও মহাত্মা উপাধি মানে না। তুমি বলবে বলবে রবীন্দ্রনাথের নাইট উপাধি মানি না, বিশ্বগুরুর রবীন্দ্রনাথ মানি না, নেতাজি মানি না।
আমি মহান আত্মা মনে করি না।
ও কে লাগের বাট?
নাইট উপাধি রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই ফেরত দিয়েছেন, নাইট উপাধি রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই ফেরত দিয়েছেন, এটুকুন জ্ঞান থাকা উচিত।
দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, ও একটা রাষ্ট্রদ্রোহী। আরে সেটা ওনার জেস্টার, সেটা ওনার জেস্টার, তা বলে উনি উপাধিধারী।
আরে বাবা, ফেরত কি
BJP
আপনি আগে সেটা
মুশকিল কাণ্ড!
BJP
বুঝুন, উনি
আমি রাষ্ট্রপিতা মানি না কবে বললাম?
মহাত্মা গান্ধীকে শ্রদ্ধা করে, BJP মহাত্মা গান্ধীকে
উপাধিধারী। তাহলে বলুন না নেতাজিকে মানি না, নেতাজি
তাহলে দয়া করে আমাকে আজ্ঞা
শ্রদ্ধা করে,
উপাধি মানি না,
দিন।
নেতাজিকে শ্রদ্ধা করে,
মোহনদাস করমচাঁদ
দীপঙ্কর বাবু, আমাকে
বলুন নেতাজি
গান্ধীর
বেরোতে হবে, দয়া করে
মানি না,
বিরুদ্ধে
আমাকে আজ্ঞা দিন।
হ্যাঁ,
শ্রদ্ধা করা
বলুন নেতাজি মানি না,
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে।
মহাত্মা বলা।
ব্যক্তি আক্রমণ কখনো হওয়া উচিত না।
বলুন নেতাজিও মানি না। কে ব্যক্তি?
স্বরূপদা স্বরূপদা যে বক্তব্য রেখেছেন সেটা উনি ওনার
ও রাষ্ট্রদ্রোহী, ও রাষ্ট্রদ্রোহী, ও দেশদ্রোহী,
ব্যক্তিগত আক্রমণ,
বক্তব্য রেখেছেন, কিন্তু
ও
ব্যক্তিগত আক্রমণ আমাদের চ্যানেলের মাধ্যমে
আবার
দেশদ্রোহী, ও রাষ্ট্রদ্রোহী।
করবেন না। আমি আপনাকে দয়া করে অনুরোধ করছি, আপনারা ব্যক্তিগত কথা আপনারা ব্যক্তিগতভাবে বলবেন।
BJP রাষ্ট্রদ্রোহীকে সমর্থন করছে, BJP রাষ্ট্রদ্রোহীকে সমর্থন করছে, BJP দেশদ্রোহীকে সমর্থন করছে।
স্বরূপ বাবু, স্বরূপ বাবু, স্বরূপ বাবু, স্বরূপ বাবুর স্বরূপ বাবু, স্বরূপ বাবু যদি কিছু ভুল
BJP
কে
বলে থাকেন, স্বরূপ
কখনোই
মহাত্মা গান্ধী,
বাবু যদি ভুল বলে তাহলে আপনি
দেশদ্রোহীদের সমর্থন
মহাত্মা গান্ধীর অপমান করেছে,
কাউন্টার করুন।
করে না।
স্বরূপ বাবু রাষ্ট্রপিতা নিয়ে আমিও স্বরূপ
মহাত্মা গান্ধীর অপ কাউন্টার
BJP
বাবুকে, আমিও স্বরূপ
কিছু নয়, মহাত্মা
নরেন্দ্র মোদীজি
বাবুকে, আমিও স্বরূপ বাবুকে
গান্ধীর অপমান করেছে,
নিজে মহাত্মা গান্ধীকে শ্রদ্ধা জানায়
কাউন্টার করে প্রশ্ন করেছি, আমিও স্বরূপ বাবুকে কাউন্টার করে কোশ্চেন করেছি।
মহাত্মা গান্ধীর অপমান করেছে, মহাত্মা একদম।
আমি সময় খুব অল্প, সময় খুব অল্প, স্বরূপ বাবুকে একটু বলতে দিন, আমরা শেষ করবো। হ্যাঁ স্বরূপ বাবু,
আমি এই শোয়ে থাকবো না যেখানে রাষ্ট্রপিতার অপমান হয়। রাষ্ট্রপিতাকে অপমান করা হয়েছে, মহাত্মা গান্ধীকে অপমান করা হয়েছে, সেই শোতে আমি থাকবো না ওই অর্বাচীনের সঙ্গে।
না না স্বরূপ বাবু, স্বরূপ বাবু আপনি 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 কি বলবেন এর পক্ষে?
না।
রাষ্ট্রপিতাকে অপমান করা হয় বলছে,
BJP কে জড়াবেন না, BJP কে জড়াবেন না।
দেখুন
BJP কখনো মহাত্মা গান্ধীকে অসম্মান করেনি।
দেখুন দেখুন একটা কথা আমি বারবার বলছি, আমি কি বললাম?
প্রধানমন্ত্রী মহাত্মা গান্ধীকে শ্রদ্ধা জানায়, প্রধানমন্ত্রী মহাত্মা গান্ধীকে শ্রদ্ধা জানায়।
মহাত্মা কথাটা আমি মানি না।
আমরাও রাষ্ট্রপিতাকে শ্রদ্ধা করি এবং শ্রদ্ধা করি,
মহাত্মা গান্ধীকে মোদিজি মোদিজি প্রধানমন্ত্রী নিজেও শ্রদ্ধা করেন এবং রাষ্ট্রপতিও মহাত্মা গান্ধীকে শ্রদ্ধা করেন, এবং এটাই BJP র স্ট্যান্ড।
আমরা সবাই, আমরা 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 সবাই আমরা সবাই রাষ্ট্রপতি, আমরা সবাই রাষ্ট্রপিতাকে আমরা সম্মান করি, আমরা মহাত্মা গান্ধীকে সম্মান করি, আমরা সবাই সেই তার বিরুদ্ধে আমরা কোনো কথা দিয়ে আলোচনা করতে চাই না।
আমরা মহাত্মা গান্ধীকে শ্রদ্ধা করি।
তবে স্বরূপবাবুর ব্যক্তিগত তবে স্বরূপবাবুর ব্যক্তিগত নিজের যে মতামত সেটা স্বরূপবাবু রেখেছেন, সেই পরিপ্রেক্ষিতে আপনি কাউন্টারে যুক্তি দিন, কিন্তু পক্ষে এবং বিপক্ষে কোনো রকমভাবে কোনো রকমভাবে কোনো ব্যক্তিগত আক্রমণ আমরা এর বিরোধিতা করি।
অপমান করার মধ্যে দিয়ে।
আজকের মতো আমাদের সময় একেবারে শেষ।